সপ্তম শ্রেণির কর্ম ও জীবনমুখী শিক্ষা বই প্রথম অধ্যায় কর্ম ও মানবিকতা পৃষ্ঠা ২১ এর বহুনির্বাচনী প্রশ্ন এবং srijonshil প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। পৃষ্ঠা ২১ অনুশীলনী কর্ম ও মানবিকতা সপ্তম শ্রেণীর বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি মেধাশ্রমের উদাহরণ? উত্তর হচ্ছে একের ঘ মোটর গাড়ি আবিষ্কার। মোটর গাড়ি আবিষ্কার হচ্ছে মেধাশ্রমের উদাহরণ। ২ নম্বর প্রশ্ন হচ্ছে যারা আত্মবিশ্বাসী তারা? উত্তর হচ্ছে দুইয়ের ঘ ১ ৩। ১ নম্বর হচ্ছে ঝুঁকি থাকলেও কোনো কাজে পিছিয়ে যায় না। ৩ নম্বর হচ্ছে পরিবর্তনের কথা শুনে ভয় পেয়ে যায় না। srijonshil প্রশ্ন, পোলিও রোগে আক্রান্ত শিশু খলিলুর রহমানকে কবিরাজ দেখায় তার মা বাবা। কবিরাজের ভুল চিকিৎসায় শারীরিক প্রতিবন্ধী হয়ে যায় ২ বছরের শিশু খলিল। প্রতিবেশী ও আত্মীয় স্বজনের অনেকেই তাকে বোঝা হিসেবে মনে করত এবং তাকে ভিক্ষাবৃত্তিতে লাগিয়ে দেওয়ার পরামর্শ দিত। কিন্তু তার মা বাবা তাদের পরামর্শ না শুনে তাকে স্কুলে লেখাপড়া শুরু করালেন। খলিল লেখাপড়ায় আনন্দ খুঁজে পায় এবং চেষ্টা অব্যাহত রাখে। সকল বাধা অতিক্রম করে খলিল আজ বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের শেষ শিক্ষার্থী। ক নং প্রশ্ন হচ্ছে মেধাশ্রম কি? খ নং প্রশ্ন হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন হওয়া জরুরি কেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে সামনে এগিয়ে যেতে খলিলুর রহমানের ক্ষেত্রে যে বিষয়টি কাজ করেছে তা বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে প্রতিবেশীদের পরামর্শ না শোনার বিষয়ে খলিলুর রহমানের মা বাবার সিদ্ধান্তের যৌক্তিকতা ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, srijonshil প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী কর্ম ও জীবনমুখী শিক্ষা প্রথম অধ্যায় কর্ম ও মানবিকতা পৃষ্ঠা ২১ srijonshil প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে মেধাশ্রম কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে মেধা ব্যয় করে যে কাজ করা হয় সেটি মেধাশ্রম। খ নং প্রশ্ন হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন হওয়া জরুরি কেন ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে একজন মানুষকে অবশ্যই আত্মমর্যাদা সম্পন্ন হতে হবে, কেননা যাদের আত্মসম্মান বোধ নেই তাদের দ্বারা যে কোনো অন্যায় ও খারাপ কাজ অতি সহজেই করানো যায়। এ কাজ করে তারা আনন্দ পায় এবং এটি করতে তাদের মোটেই সংকোচবোধ হয় না। যারা এসব করে বেড়ায় তাদের আত্মমর্যাদায় ঘাটতি রয়েছে। যাদের আত্মমর্যাদা আছে তারা দেশ, জাতি ও সমাজ নিয়ে ভাবে, যে কারণে তারা কোনো অন্যায় কাজ করতে পারে না। একজন আত্মমর্যাদাবান ব্যক্তিকে সবাই ভালোবাসে। তাই আমাদের সকলকে আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি হওয়ার জন্য সচেষ্ট হতে হবে।
গণং প্রশ্ন হচ্ছে, সামনে এগিয়ে যেতে খলিলুর রহমানের ক্ষেত্রে যে বিষয়টি কাজ করেছে তা বর্ণনা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে, আত্মবিশ্বাস যে কোনো কাজের সফলতার চাবিকাঠি। যে কোনো কঠিন কাজ একজন আত্মবিশ্বাসী মানুষই পারে সফলতার সাথে সম্পাদন করতে। আত্মবিশ্বাসী মানে হলো নিজের প্রতি বিশ্বাস। কাজে আত্মবিশ্বাসী থাকলে যে কোনো কাজই সফলতার সাথে সম্পন্ন করা যায়। কোনো কাজ করতে গেলে অনেক সময় বিভিন্ন বাধা বিপত্তি আসে এবং প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, কিন্তু একজন আত্মবিশ্বাসী মানুষ সেই বাধা বিপত্তি সাহসিকতার সাথে মোকাবেলা করে সফলতা আনতে পারে। পৃথিবীতে এরকম হাজারো রকমের নজির আছে যে সবকিছু হারিয়ে আত্মবিশ্বাসকে সম্বল করে উন্নতির শিখরে পৌঁছেছে। উদ্দীপকে খলিলুর রহমান এরকমই একজন মানুষ যে কবিরাজের ভুল চিকিৎসার শিকার হয়ে এখন শারীরিক প্রতিবন্ধী। যে কারণে সমাজের মানুষের কাছে সে একজন বোঝা। অনেকেই তাকে রাস্তায় ফুটপাতে ফেলে রেখে ভিক্ষা করতে পরামর্শ দেয় তার মা বাবাকে। সমাজের লোকেরা তাকে অনেক অবহেলা করে, তাই জীবন চলার পথে তাকে নানা বাধা বিপত্তির শিকার হতে হয়। কিন্তু তার অদম্য ইচ্ছাশক্তি, প্রখর আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম তাকে আলোর পথ দেখায়। শিক্ষা জীবনের শুরুতে এসব বাধা বিপত্তি থাকা সত্ত্বেও সে তার আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে লেখাপড়া চালিয়ে যাচ্ছে। সকল অক্ষমতাকে জয় করে শিক্ষা জীবনের বিভিন্ন ধাপ অতিক্রম করে খলিল এখন বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের শেষ বর্ষের ছাত্র। আত্মবিশ্বাসী ও কঠোর পরিশ্রম একজন মানুষকে উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছায়। কাজেই বলা যায়, আত্মবিশ্বাস খলিলুর রহমানকে সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, প্রতিবেশীদের পরামর্শ না শোনার বিষয়ে খলিলুর রহমানের মা বাবার সিদ্ধান্তের যৌক্তিকতা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমাদের সমাজে নানা ধরনের মানুষের বাস। পরিবারের বিভিন্ন কাজে অনেক ক্ষেত্রেই প্রতিবেশীদের সাহায্যের প্রয়োজন হয়। প্রতিবেশীরা পরিবারের বিভিন্ন কাজ সম্পর্কে তাদের সুচিন্তিত মতামত পোষণ করে থাকে, যদিও অনেক সময় তাদের মতামতের কোনো যৌক্তিকতা থাকে না। যে কোনো ছোট বিষয়কে তারা অনেক বড় করে ফেলে। খুব সহজ কাজকে অনেক সময় তারা তাদের কথার মাধ্যমে জটিল করে ফেলে। এতে বিভিন্ন পরিবার বা মানুষ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। এসব প্রতিবেশীদের মতামতকে প্রাধান্য দিতে হয় না, নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, এতে সফলতা লাভ করা যায়। উদ্দীপকে খলিলুর রহমান একজন শারীরিকভাবে অক্ষম ব্যক্তি। সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না। আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা তাকে ভিক্ষাবৃত্তিতে নামিয়ে দেওয়ার জন্য পরামর্শ দিত তার মা বাবাকে, কিন্তু খলিলুর রহমান তাদের কথায় কান না দিলে কিন্তু খলিলুর রহমান তাদের কথায় কান না দিয়ে নিজের বুদ্ধি, বিবেক, আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে পড়ালেখা চালিয়ে যাচ্ছে। সমাজের সকল বাধা বিপত্তিকে প্রতিহত করে নিজেকে শিক্ষার আলোয় আলোকিত করেছে। তাই বলা যায় খলিলুর রহমানের মা বাবার সিদ্ধান্ত গ্রহণ করা যথার্থ যুক্তিযুক্ত হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণী কর্ম ও জীবনমুখী শিক্ষা বই প্রথম অধ্যায় কর্ম ও মানবিকতা পৃষ্ঠা ২১ এর srijonshil প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য বই নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।